বেনারসির কালারটা জাস্ট দেখো কি দারুণ না! আমি এই প্রফেশনে এসে যে কত রঙের বেনারসি দেখলাম। যাই হোক, জুয়েলারিটা কিন্তু ভীষণ ভালো এবং অনেক আগেকার ছিল ওই নেকলেসটা।
আগে থেকে আপনি সব করে রাখুন, শেষের সময় কিন্তু তাড়াহুড়ো পড়বে।
তো আমি দিদিকে বলছিলাম যে সব আপনি সেট করে রাখুন, কারণ শেষের সময় খুব তাড়াহুড়ো পড়ে।
আপনার মফ চেন নেই?
তো আজকের মেকআপটা করেছিলাম আমি ফুল এইচডিতে। তো আমি সব কিছু সেট করে নিচ্ছিলাম, তারপরে দিদি এন্ট্রি হলো।
তো দিদি বলুন, আজকে আপনি কীরকম লুক চাইছেন?
দেখো gairika, তুমি একজন ক্লায়েন্ট পেয়েছো, খুব চ্যালেঞ্জিং হবে তোমার পক্ষে, কেন পুরোই গ্রে হেয়ার।
একদম।
হ্যাঁ, তো এটা তোমার সারা জীবন মনে থাকবে। হ্যাঁ, আর দেখো আমি খুব চাপে আছি, কেন বলো তো? আমি এমন একটা লুক চাইছি যেটাতে সাজতেও চাইছি ছেলের বিয়ে, অথচ চাইছি না যে কেউ বুঝুক আমি মেকআপ করেছি। তো তোমার অনেকগুলো No makeup, তোমার কত চ্যালেঞ্জ ভেবে দেখো।
Makeup, no makeup look.
আমার কোনো ব্যাপার না, আমি তো এনজয় করবো, তুমি যা করবে আমি তাইতেই এনজয় করবো।
ওকে, ঠিক আছে।
আমি ভাবছিলাম তুমি চুলটাকে সেই আগেকার দিনে বনেদি মহিলারা করতেন না, বেশ এখানটা এখানটা উঁচু করে ফুলিয়ে দিয়ে তার পেছনটা বেশ গোল করে খোঁপা করে তার পাশ দিয়ে ফুল তো তুমি দেবেই, তোমার প্ল্যানেই আছে। তো ওই লুকটা আনার জন্য কিন্তু ওই খোঁপাটা করা খুব জরুরি, বুঝলে? আর তাছাড়া তো তুমি আট পরে করে পরিয়েই দেবে বলেছো, তাছাড়া গয়না আছে, ব্যাস আর কি চাই। ওই নতুন আলমারিটা হলো না ওটা,
আপনি হঠাৎ এই কালারটা চয়েস করলেন কেন?
কি জানি কেন, এই যে পিঙ্ক আছে,
ও আচ্ছা,
বুঝতে পেরেছি gairika? তুমি বুঝতে পারো নি? তুমি আমাকে দিয়ে বলাবে বলে প্রশ্ন করলে। ও gairika কি সাজান সাজালো আমার।
এরপরে নিচ্ছি, আগে পুরোটা হোক। তো দিদি বলুন, কেমন লাগলো আপনার ফুল মেকআপ?
আমি তো চিন্তাই করতে পারছি না যে আমার এরকম মেকওভার হয়েছে লিটারেলি, কেননা আমি ডাইও করিনি চুল এবং পুরোপুরি ন্যাচারাল একটা লুকের মধ্যেও চেষ্টা করে গেছে আফরান। And I am very satisfied with the final result. আমার মনে হচ্ছে সকলেরই ভালো লাগবে এবং ও খুব সিনসিয়ারলি করেছে। আমি বলেছিলাম একটু পাতা কেটে মতো, সে একটু সাবেকি কাল আগেকার দিনে যেমন চুল বাঁধতো সেরকম বাঁধতে, তার সঙ্গেও একটা মডার্ন লুক দিয়ে একটা ফিউজ মতো করে, ফিউশন মতো করেছে। তো I am really very happy.
Thank you. আপনার শাড়ির কালারটাও খুব সুন্দর। আপনি একটু রাউন্ড করে আপনার হেয়ারটা দেখাই, হেয়ার বানটা। আপনার হেয়ারের কালারটা বেশ আমাকে ভালো লেগেছে, পুরো মনে হচ্ছিলো যখন তখন মনে হচ্ছে ড্যামিতে কাজ করছি আমি। সামনে ফিরুন দিদি, একটু আইটা ক্লোজ করুন, আইটা ক্লোজ করুন। হ্যাঁ চলুন, ঠিক আছে, thank you.
Thank you so much.